হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে রাত্রি বারোটার পর আমার বরের বার্থডে, তাই আমি ব্লগটা স্টার্ট করেছি। আর আমার বর গিয়েছিল বাইরে, তাই আমি দেখছিলাম আসছিল কিনা, তাই লুকিয়ে লুকিয়ে ব্লগটা করছিলাম। আর এদিকে দেখো রাত্রি বারোটা বেজেও গেছে, আর আমার দিদিয়ারা ওকে পাউডার মাখিয়ে ভূত করে দিয়েছে। আর এদিকে কিন্তু কেক কাটা হয়ে গিয়েছিলো, কেক কাটছিলাম। আর আমার গলার ভয়েসটা একটু ইগনোর করো, কারণ আমার ঠান্ডা লেগে গেছে। আর এদিকে দিদির ছেলে, দিদি, তারপর আমি আর আমার বরকে আমি কি বলছিলাম তোমরা একটু শোনো, মানে আমি একটু সারপ্রাইজ।
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, কি বলে বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাংলায় নয় ভালোবাসা।
তারপর এটা ছিল সকালে, মানে ছটার সময় আমি উঠেছিলাম, তখন কেউ ওঠেনি বাড়ির। তো আমি উঠে ফার্স্টে গরম জল খাচ্ছিলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল। তোমাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানাও। মানে এই কটা দিন তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো আমি এখানে ফার্স্টে গরম জল খেয়ে নিচ্ছিলাম, দেন তারপর কাজগুলো শুরু করেছিলাম। তো আমার সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর স্নান করে এদিকে চলে এসেছিলাম লুচি বানানোর জন্য। তো আমার দিদিকে লুচি বানাতে দিয়ে আমরা গিয়েছিলাম কিন্তু মন্দিরে। এদিকে আমার বর, এদিকে আমি, আর এদিকে কিন্তু আমার দিদির ছেলে ছিল। আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। তো লুকিয়ে লুকিয়ে পালাচ্ছে। তারপরে চলে এসেছিলাম মিষ্টি দোকানে সন্দেশ নেওয়ার জন্য। তারপর চলে এসেছি মন্দিরে, দেখতে পাচ্ছ ওখানে মা রয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। তারপর বর ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিচ্ছিলো। তো আমিও একটু প্রণাম করে নিয়েছিলাম। এই যেখানে আছেন মহাদেব। তারপর আমি বাড়ির ঠাকুরকে এসে পুজো দিয়ে দিয়েছি, ফুল টুল সব কিছু দিয়ে একদম সন্দেশ দিয়ে। তারপর বরকে দিয়ে দিয়েছিলাম লুচি ঘুগনি। তো বর খাচ্ছিলো, আমি জিজ্ঞাসা করছিলাম যে কী কী গো কেমন হয়েছে রান্না, বলছে হ্যাঁ ভালো হয়েছে, দারুণ দারুণ দেখাবে এক্ষুনি, দারুণ বললো। তারপর চলে এসেছিলাম কিন্তু রান্নাঘর, এখানে ভাজাভুজি করতে পাঁচ রকমের। আর আজকে আমাদের অনেক কিছু মানে রান্না হচ্ছিলো আর কি, দাঁড়াও তোমাদেরকে মেনুগুলো একটু পরে বলছি। আর এদিকে ছিল চিকেন। তারপর এখানে আমার দিদি কিন্তু পায়েস বসিয়ে দিয়েছিল, মানে দুধটা ঢালছিল আর কি পায়েসটা বানানোর জন্য। আর আমি এখানে খেজুর আমসত্ত্ব কেটে নিয়েছিলাম চাটনি বানানোর জন্য। তারপরে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি পায়েসের জন্য। আর এখানে পায়েসের চাল, ঘি, পাঁপড় সব কিছু আছে। আর এখানে হয়ে গেছিলো কষা মাংস, তার জন্য বরকে খেতে দিয়েছিলাম, বর খাচ্ছিলো। আর এখানে আমার দিদির ছেলে খাচ্ছিলো, তো আমিও খেয়েছিলাম। তারপর মনে পড়লো মাছই তো এখনও হয়নি, তাই মাছটা ফ্রিজ থেকে বার করলাম, একটা মাথার দু তিন পিস মতো ছিল। দেন তারপর আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে আমার দিদি আর আমি দুজনে মিলে থালাটা সাজিয়ে নিচ্ছিলাম। আর আজকে আমাদের মেনু ছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, কুমড়ো ভাজা, আর আর ছিল শীষ পালংয়ের একটা চচ্চড়ি, মাছ, মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, পাঁচ রকমের মিষ্টি। আর এখানে আমি আমার বরকে চিপসারা সাজিয়েছি দিয়েছিলাম। আর ছিল দই, রসগোল্লা। আর এদিকে কিন্তু আমার বর অলরেডি খেতে বসেই পড়েছে, দেখতেই পাচ্ছ। তারপর আমরা আর কি ভালো করে বসিয়েছি, এবার একটু ছবি ফবি তুলবো, তার জন্য বলছিলাম দাঁড়াও একটু পরে খাবে।
আর আমাদের কিন্তু খেতে খেতে অনেকটা দেরি হয়েও গিয়েছিল, তোমরা দেখতেই পাবে। তারপর দেখতে পাচ্ছ এখানে বিকেলে কাজকর্ম করে নিয়েছিলাম, আমি দু ঝুড়ি থালা বাসন সবটা ধুয়েছিলাম, তারপর গাছ সারা মুছে রান্নাঘর মুছে নিয়েছিলাম। তারপর বাটিতে করে পায়েস নিয়ে খেতে বসেছিলাম, কারণ আমি দুপুরে পায়েস খাইনি ভাতের সঙ্গে। তারপর রেস্ট নিয়ে এখানে বসে বসে খাচ্ছিলাম। তারপর একটু পরে বেরোতে হবে আবার কেক কিনতে। তো আমি আর আমার বর যাবো কেক কিনতে। আর আজকে পায়েসটা আমার দিদি বানিয়েছিলো, দারুণ বানিয়েছিল। তো আমি আরেকটু নিয়েছিলাম ওইটা খাওয়ার পর।
তো আজকে তোমার বার্থডে কেমন কাটলো বলো? আর আমি যে তোমার জন্য সকাল থেকে এত কিছু করলাম, তোমার কি মনে হচ্ছে বলো?
সকাল থেকে অনেক কাজই করেছো, রান্না বান্নাও অনেক কিছু হয়েছে আজকে, অনেক খাটাখাটনি হয়েছে, সবই বুঝতে পারছি।
হুম, ওটা বাদ দাও, তোমার কেমন লাগলো বলো?
দারুণ লেগেছে, ভালোই করেছো।
হুম,
রান্নাগুলোও খুব ভালো হয়েছিল, পদগুলো দারুণ খেয়েছি আজ, পেট ভরে খেয়েছি।
Thank you thank you thank you thank you. এখন আমি যাব কেক কিনতে, তো তোমরা চলো।
তো এখানে আমি আর আমার বর দুজনে বেরিয়ে পড়েছি কেক কিনতে। আর জানলে তো আমার টুপিটা নিতেই ভুলে গিয়েছিলাম, ঠান্ডা লাগছিল, তাই জন্য বরের পেছনে কানটা খালি বারে বারে চাপা দিয়ে দিচ্ছিলাম। তো কেকের দোকানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কেকের দোকানে চলে এসেছিলাম আর ডিসাইড হচ্ছিলো কোন কেকটা নেব। আমার বর বলছে যেহেতু আগের দিন রাতে কেক কেটেছি তাই আজকেও ছোটো কেক নেবো, কারণ আগের দিন রাতে কেকটাই এখন আমাদের ফ্রিজে পড়ে আছে, কেউ খায়নি। তো একটা ছোটো দেখে কেক নিয়েছি। তারপর এখানে চলে এসেছি বাড়িতে, এবার কেক কাটা শুরু হয়ে গেছে। তো এই যে এই কেকটা নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কেকের ওপর লিখেছিল হাজবেন্ড, আমি বলেছিলাম লিখে দিতে। তো তো আমার মিনি ব্লগটা এই পর্যন্ত। সবাই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভিডিওটা বড়রা দেখবে সবাই একটু আমার বরকে আশীর্বাদ করে দিও, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ওর মনে যা ইচ্ছে সেটা পূর্ণ করতে পারে। আর আমি তো আমার বরের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। আর ভাবি তুমি অনেক ভালো থেকো, কারণ তোমার ভালো থাকাতেই আমার ভালো থাকা। I love you so much my sweet husband. Tata, bye bye.